সরকারি জায়গা দখলকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, আগ্নেয়াস্ত্র উঁচিয়ে দাপাদাপি। জানা যায়, স্থানীয় একটি ক্লাবের কয়েকজন যুবকের সঙ্গে এক পরিবারের ব্যাপক গন্ডগোল বাঁধে গতকাল রাতে। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে মারার হুমকি পরিবারের সদস্যদের। ক্লাবে পড়ে রয়েছে আগ্নেয়াস্ত্র এবং চাকু। যদিও কেউ বা কারা আগ্নেয়াস্ত্র ফেলে গিয়েছে কিনা সে বিষয়ে এখনো স্পষ্ট নয়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য Malda জেলার কোতুয়ালী অঞ্চলের নিমাইসরা এলাকায়। অভিযোগ, ভানু মহলদার নামে এক ব্যক্তির বাড়িতে হামলা চালায় ক্লাবের বেশ কয়েকজন যুবক। আরও অভিযোগ, ওই ব্যক্তির বাড়ির পাশে রয়েছে মহানন্দা নদী, আর সেই মহানন্দা নদীর পাশেই সরকারি খাস জায়গা দখলে বাধা দেওয়ায় ক্লাবের কয়েকজন সদস্য ভানু মহলদারের পরিবারের ওপর হামলা চালায় বলে অভিযোগ। অভিযোগ, বন্দুক উঁচিয়ে তাদেরকে প্রাণে মারার চেষ্টা করে ক্লাবের কয়েকজন যুবক। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। তাদের বক্তব্য, বন্দুক নিয়ে এভাবে ঘোরাফেরা করায় তারা আতঙ্কিত। প্রশাসন যাতে কঠোর ব্যবস্থা নেয়। সোমবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, ক্লাবের ভেতরে পড়ে রয়েছে একটি পাইপ গান এবং ধারালো ভোজালি। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। প্রশাসনকে জানানোর পর কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। ক্লাব সদস্যদের বক্তব্য, ক্লাবের এমন রেপুটেশন নেই, ক্লাব সবসময় মানুষের পাশে দাঁড়ায়। এদিকে পুলিশ ইতিমধ্যে বাবু শেখ নামে একজনকে গ্রেপ্তার করেছে।
লাত আমার মেয়েকে গাল দিচ্ছিল, যা তা আমার বউকে গাল দিচ্ছিল, যা তা করে গুলি করে দেবো, আমার মেয়ে অজ্ঞান হয়ে যায়। কালকে আমার সাথে ঘটনা হয়েছিল, আমি কালকে দুপুরবেলা চলে যাই, ওরা ড্রিঙ্ক করছে সকাল থেকেই। দুপুরের পর আমার বাড়িতে এসে এখানে যা তা করার নানা রকম গালাগালি, কিস্তি বকে মেশিন দিয়ে বার করে বলছে গুলি করে দেবো। রাত্রেবেলা এসে আমার মেয়ের সামনে এসে আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে আমি আসি সোয়া এগারোটার সময়, তখন আমাকে ঘেরাও করে সব তিন চারটা ছেলে খায় হ্যাপি কালাপের করে। তারপর পুলিশ চলে এসেছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসছে, একজনকে অ্যারেস্ট করেছে আর সবটি ভেঙে গেছে। ঝামেলাটা কেন হয়েছে, তিন চার দিন আগে এই পিলারগুলো গিয়েছিলো মাঠে, সব পাবলিকরা বলছে এটা অন্যায় করছে, আমি ওটা বাধা দিয়েছিলাম।
হ্যাঁ।
তার দিয়ে গিয়েছিলো একজন বাইক নিয়ে যাচ্ছিলো পাবলিক, সাধারণ পাবলিক পড়ে গেছিলো, তারে বুঝতে পারিনি কি তার দেওয়া আছে।
হুম।
এই জায়গা জায়গাটা আছে ঘাটে নদীর চর, এই নদীর চর এই জায়গাটা আমি প্রতিবাদ করলাম। তারপরে আমার পরে আক্রোশ নিচ্ছে ওরা মারার জন্য, তিন থেকে চারজন। ওই ক্লাবে কেউ যায় না, কোনো ভালো ছেলে যায় না ক্লাবে। ওই ছেলেটার ব্যাপারে অনেক কিছু মানে আগে দিয়ে বাজে রিপোর্ট। এই আমাদের নিমাসাতে একটার নাম জানি বাবু শেখ,
তাদের নাম টাম জানেন?
হুম।
আর দু তিনটা ছিল, ওরা ভেঙে গেছে। হাতে আঁশ নিয়ে হাসুয়া ছিল, আর অনেক কিছু ছিল হাতে, রড ছিল, ম্যাচিং পরে আছে দেখলাম, হাসুয়া পরে আছে, চাকু পরে আছে, তারপরে তোমার রড ফড সব পরে আছে দেখলাম।
আতঙ্কিত আছেন?
বহুত মানে কি বলবো, কিছু করার নেই, কেউ আসে না, ভদ্রলোক নামে না ভয়েতে, ওদের ভয়েতে অত্যাচার অতিরিক্ত।
কি চাইছে?
রবিবার তো এক্সেস উত্তরা করে। আমরা চাই প্রশাসন এদের জন্য কঠোর ব্যবস্থা লাগে না, ও রাত্রেবেলা বেরোয়া যাচ্ছে না।
পুরোপুরি সবাই আতঙ্ক হয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই ঘাবড়ে। রাত্রেবেলা যা দৃশ্য দেখলাম, ওরা পুরো হাতিয়ার মানে সব বন্দুক টন্দুক হাসুয়া টাসুয়া নিয়ে পুরো মারার জন্য যাই হোক একদম মানে পুরো আতঙ্ক, মানে মারার জন্য। ভাগ্নি অসুস্থ হয়ে গেছে, পুরো অসুস্থ মতো আইসিইউতে ভর্তি আছে এখনো। আমরা নিয়ে গেছিলাম রাত্রেবেলা, গিয়ে দেখে টেকে এসছি। তো এখনো পুরো সিরিয়াস আছে, পুরো আতঙ্ক ভয় আছে এখনো। ক্লাবে সবাই যে নোংরা সব পড়ে আছে জিনিসপত্র। হ্যাঁ, এখন তো সবাই এটা বিচার চাইছে কি ক্লাবে একটা বিচার করুক।
কি
একদম হাতিয়ার পড়ে আছে, বন্দুক দেখলাম পড়ে আছে, হাসুয়া পড়ে আছে, রড টড নিয়েছিল ওরা, বাঁশবাতি এসব নিয়েছিল, এইসবই জিনিস পড়ে আছে এখন পর্যন্ত দেখলাম।
কাণ্ড কেন ঘটাচ্ছে?
দাদাই তো দাদাই একাই আছে। হ্যাঁ, বাড়িতে হিংসা হচ্ছে, বাড়ি করেছে, ওই জন্য মাঠ সব দখল করছে, ঘিরছে ওরা। হ্যাঁ, সব জায়গা থেকে তার ফার লাগিয়েছে, তারে কোনো সেফটি দেয়নি, বাইক নিয়ে আসছি তারে ধাক্কা লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে লোকজন।
বাধা দিচ্ছে, গ্রামের লোক বাধা দিচ্ছে।
চলছে হোস।
এটাই চার পাঁচ দিনের ঘটনা চলছে, সাত দিন থেকে ওরা মাঠ ঘেরা চলছে। না, প্রশাসনকে আমরা জানানো হয়নি, দাদা সব কমপ্লেন করেছিল কি এটা ঘেরা হবে না, উঠাতে বলছিল, ওরা শুনেনি, ওরা ওর গা জনাম করছিল। এই দাদাটা বলার জন্য ওদের সাথে দুশ্মনী। কালকে ওরা ড্রিঙ্ক করেছে প্রচুর, এইসব করে দিয়ে আত্মহত্যা হামলা করেছে। এটা তো নদীর জায়গা, এটা খাস জায়গা,
এটা নদীর জায়গা, এটা গ্রামের জায়গা, সবার জায়গা,
হ্যাঁ,
এটা খাস জায়গা, হ্যাঁ নদীর জায়গা এটা।
গ্রামের নদী, খেলাধুলা করে,
এটা ক্লাবের কোনো পার্সোনাল প্রপার্টি না, মানুষের কোনো পার্সোনাল প্রপার্টি না।
এটা খেলা খেলাধুলার মাঠ, এটা গ্রামের খেলা খেলা মাঠ।
হ্যাঁ, কিন্তু লোকজন হাঁটা চলার জন্য অসুবিধা হচ্ছে, ঘিরে দিচ্ছে, যে লোকজন যাওয়া আসা করছে ওই রাস্তাগুলো ঘিরে দিচ্ছে ওরা নিজে থেকে। না, কোনো দল করে না, ক্লাব আছে, দলের ব্যাপারটা বলতে পারবো না, কিন্তু ক্লাব আছে ওদের, ক্লাবের রেজিস্ট্রেশন আছে কিনা এটা বলতে পারবো না। না, বাড়ি থেকে বেরোনো যাবে না তো, এরকম যা যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এতগুলো জিনিস পড়ে আছে, মানে তো কালকে তো মারার প্ল্যানে ছিল, যদি লোকজন আমরা যদি না আসতাম তো পুরো মেরে ফেলে দিত ওরা।
এই
কালকে তো এসে পুলিশ এসছে বলে তো ওরা পালিয়ে পড়ে গেছে ফেলে টেলে, পুলিশ যদি না আসতো তো আমরা মেরে চলে যেত। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন পুরো দেখছে ব্যাপারটা, খতিয়ে দেখছে।
সেটা
একজনকে অ্যারেস্ট করেছে, বাকি তিন চারজন পালাতে আছে, ওদেরকে ধরার জন্য ব্যবস্থা করছে।
কোনোদিনও অন্যায়ভাবে ব্যভিচার করেনি, ক্লাব সবসময় সবার সঙ্গে সহযোগিতাই করেছে।
হ্যাঁ,
গতকালকে কি ঘটনা ঘটেছে, একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে, সেটা ক্লাবের সাথে ক্লাবের মেম্বারদের সাথে একটা ঝামেলা হয়েছিল, এটাই যা, সেটা অন্যায়ভাবে হয়েছে, যা হয়েছে সেটা আমি জানি না, কার বাড়িতে কি হামলা হয়েছে বা কি হয়েছে সেটা আমি কিন্তু জানি না।
একটা জায়গা নিয়ে ঘেরা মাঠটা নিয়ে।
সেটা তো বহুদিন আগে, ওটা একটা আলাদা ব্যাপার ছিল। না, ক্লাব এই ধরনের কোনো ধরনের কোনোদিনও এই ধরনের ক্লাবের কোনোদিনও রেপুটেশন আমি আমি শুনিনি কোনোদিন, এবং আমার জানাও নেই। সেটা আমি বলতে পারবো না সঠিকভাবে কি ইন্টারনাল ব্যাপার আছে ঝামেলার সময়, সেটাও ব্যাপার আমি জানি না, কারণ সে মুহূর্তে আমি বাড়িতে,
ঠিক ঠিক আছে।
কীভাবে ঝামেলার সূত্রপাত হলো, কি হলো না হলো, কার সঙ্গে কিভাবে হয়েছে সেটা আমার জানা নেই।
হ্যাঁ।
যেহেতু জানা নেই সেহেতু বলাটা ঠিক হবে না। সেটা অভিযোগ তো করতেই পারে, আমি আমার আপনার ব্যাপারে অভিযোগ করতে পারি, যে কারোর ব্যাপারে অভিযোগ করতে পারি, নিয়ে আসতে পারি, সেটা কোনো ব্যাপার না।
অভিযোগ নিয়ে আসলে যে সব কিছু প্রমাণ হয়ে যায় তা তো না। ক্লাবের একজন সদস্য হিসাবে বললেই চলবে, কিন্তু সেরকমভাবে ওই মানে যতটুকু কাজ করে যতটুকু সময় পায়, পাঁচ মিনিট দশ মিনিট, সেটুকুটাই সময় দিই, তার বাইরে কোনো কিছু নেই।
বিগত দশ বছর ধরে Bharatiya Janata Party সবসময় বলে আসছে Malda শহর, Malda জেলা অস্ত্রের ভান্ডারে রূপান্তরিত হয়েছে। তার প্রত্যক্ষ উদাহরণ, একটি ক্লাবে গন্ডগোল হচ্ছে, সে ক্লাব থেকে একের পর এক অস্ত্র উদ্ধার হচ্ছে। পুলিশ এবং তৃণমূলের নেতারা সবাই জানে কোথায় বোমের মশলা পাওয়া যায়, কোথায় অস্ত্র পাওয়া যায়, কোথায় পিস্তল ম্যাগজিন পাওয়া যায়। আমরা বিগত দশ বছর ধরে একটাই কথা বলছি, পুলিশ নিরপেক্ষ হোক। আর তৃণমূলের যে সমস্ত নেতাদের পুলিশ মদত দিচ্ছে তাদেরকে না মদত দিয়ে মানুষের কাছে সাধারণভাবে পুলিশ নিজের ব্যবস্থাটা রাখুক, তাহলে সাধারণ মানুষ পুলিশকে এরপরে মারা থেকে বিরত থাকবে, পুলিশকে ধাওয়া করা থেকে বিরত থাকবে। কারণ পুলিশ আমাদের বাড়ির নিজেদের লোকজন। পুলিশ যদি নিরপেক্ষ না থাকে এরপরে কিন্তু মানুষ পুলিশের বিরুদ্ধে ব্যাপকভাবে আর আন্দোলন করবে এবং পুলিশকে যা যা ব্যবস্থা করার সমস্তটা করবে। আমরা চাই মালদার পুলিশ প্রশাসন নিরপেক্ষ থেকে এই সমস্ত অস্ত্র উদ্ধার করুক। প্রয়োজনে Bharatiya Janata Party যা যা সহযোগিতা করার এই অস্ত্র উদ্ধারে Bharatiya Janata Party প্রশাসনের সঙ্গে থাকবে।
বিজেপির চারটা বিধায়ক আছে, একটা সাংসদ আছে। গত নির্বাচনে বিজেপি প্রচুর ভোট পেয়েছে। ওরা দিল্লিতে গিয়ে আবদার করলো না কেন? এনআইএকে বললো না কেন যে এখানে অস্ত্রের ভান্ডার হয়ে গেছে? বিএসএফ এর তো পাওয়ার বাড়িয়ে দিয়েছে। যে আর্মসগুলো কোথা থেকে, বিহারে কারা রাজত্ব করছে, বাংলাদেশ থেকে আর্মস আসছে, বিএসএফ কি করছে, বলা খুব ইজি। তবে এটুকু আমি দায়িত্ব বলে নিয়ে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিচ্ছেন, আর্মসের যারা স্মাগল করছে, আর্মসের যারা অপব্যবহার করছে, তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন হবে। সে যে দলে থাকুক, যে ধর্মেরই থাকুক, তাদেরকে জেলে হাজতে ঢুকাবে। এবং এর অতীতে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকে অ্যারেস্ট হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.